শেষ অতিথি, চার নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, কৃষক দল, সম্মানিত সকল সদস্যবৃন্দ এবং আজকে যাদের জন্য সবচেয়ে বড় আয়োজন আমার এলাকার এই মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আসলে আমাদের আহ, ইতিপূর্বেই আমাদের সভাপতি বা প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমাদের এলাকার সমস্ত সমস্যাগুলো তুলে ধরেছেন। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ যদি আমাদের জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব নির্বাচিত হয়, তাহলে আমাদের এই সমস্যাগুলা আমরা ইনশাআল্লাহ সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আপনাদের এই রাস্তাটা ইনশাআল্লাহ পাকা হবে আগামী ছয় মাসের ভিতরে, এবং এই হাসপাতালটাও ইনশাআল্লাহ ওই যে দুজন ডাক্তার বসবে ইনশাআল্লাহ, তারাও সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। আসলে আমি এলাকারই সন্তান, যদিও আমি এলাকাতে না থাকি, আমার ছোট ভাই হারুন রশিদ এলাকাতে থাকি। এখানে বিএনপির এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এই এলাকাতে বসবাস করে। আপনাদের যদি কোনো সমস্যা কখনো অনুভব করেন, তার সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা ইনশাল্লাহ সব সমস্যাগুলো আপনাদের সমাধান করে দিবে। আর আমি তো সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আমাদের ফ্যামিলি বিগত সতেরো বছর যাবৎ আপনাদের সাথে ছিল, আছি এবং থাকবো। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, আহ যে কোনো মহামারীর সময় আমাদের ফ্যামিলি আপনাদের সাথে ছিল, ছিল কিনা আপনারা একটু বলেন, আপনাদের সাথে ছিল কিনা? ইনশাআল্লাহ ভবিষ্যতেও যদি আমাদের সরকার ক্ষমতা গঠন করে, আমরা তার চাইতে অধিক পরিমাণে আপনাদেরকে সহযোগিতা করব। এই আশা ব্যক্ত করে আপনারা বারো তারিখ মা বোনরা সবাই ধানের শীষে ভোট দিয়ে আজহার শাহজাহান ভাইকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।